खजा जो मिलाएगा वो मिला के फिर हम बांग्लादेश में आएंगे। মোহাম্মদ ইমরান হোসেন আলী বাবা।
মোহাম্মদ ইমরান হোসেন আলী বাবা। ভাইয়ের বাসা কোথায় ভাই?
ভাই বাসা বাসাবো,
বাদশাপুর। এটা কোন জায়গা?
আমার মায়ের বাড়ি খিলগাঁও।
কোন জায়গা? খিলগাঁও। তোমার মানে
আর এখানে থাকে আমার ফুপু, ফুপা চাকরি করে গার্মেন্টসে, এই যে হাসান তানভীর লাইনশিপ, আর ওই যে ফুপু ওই জায়গায় থাকে।
তোমার আব্বু আম্মু কই ভাইয়া থাকে?
আমার আব্বু আম্মু, আমার আব্বু আম্মু আমার খবর লয় না।
তোমার আব্বু আম্মুকে দেখছো তুমি?
দেখছি
কই দেখছিলা?
আরো 2 বছর আগে দেখছি,
কোথায়?
এই যে জয়দেবপুর আমার ফুপুর বাসায় দেখছি।
তো তোমার আব্বু আম্মু তোমার খবর রাখে না কেন?
না, বাপে তো পাগল, বাপে কোথায় কোথায় চলে যায় এটা জানি না।
তোমার আম্মু কি করে?
আর আম্মু আরেকজনের সাথে বিয়ে করে চলে গেছে।
সংসার করতেছে।
ওই ঘরেও 2 বাচ্চা হয়েছে। আবার একটা বোন আছে আপন, বোনের খরচ দিই মাঝে মাঝে গিয়া।
তোমরা কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
তোমার বোন কোথায় থাকে?
আমার মায়ের কাছে থাকে।
তোমার মার কাছে থাকে। আর তোমার নানা নানি?
আমার নানা নানি, নানা নাই তো, নানি,
নানি। তো নানির বাসা যাও তুমি?
ওই নানি মা সব এক লগে থাকে।
তুমি এখানে যাও না কেন? কেন
আবার রায় না তো সৎভাবে।
রাখে না? তো আমি যদি দেখাই একটু, ইমরান কিন্তু আজকে রাতে এখানে ঘুমাইছিল, এই জায়গায় ঘুমাইছিল। তো আমরা কথা বলতেছিলাম ইমরানের সঙ্গে। ইমরান, তুমি বাংলাদেশের কোন কোন জায়গায় গেছো ভাইয়া?
বাংলাদেশে লালন শাহ গেছি, কেল্লা শাহ গেছি, আরো আপনার অনেক মাজার আছে, নাম করে শেষ করতে পারবো না। শাহজালাল গেছি, শাহ আলী গেছি, হাইকোর্ট খাজা চিশতিয়া গেছি, আরো অনেক মাজার আছে, নাম করে শেষ করে দিব না বাংলাদেশে।
বাংলাদেশের সব মাজারে গেছো ম্যাক্সিমাম। থাকো কই তুমি রাতের বেলা?
রাত্রের বেলা যেটা আল্লাহ রাখে, আল্লাহ দুই বেলা খাওয়ায় রাখে, ওই জায়গায় থাকে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা কিরাম তোমার?
খাওয়া দাওয়া মানুষই কয়, বাবা খাইছো নাও খাও,
মানুষ খাওয়ায়?
আল্লাহ খাওয়ায় মনে করেন ওটা, আল্লাহর ফেরেশতাই আয় খাওয়ায় ওটা।
তো তুমি কোনো কিছু কাজ করবা? কাজ করতে মন চায় না?
কাজ করবো তো আবার ইন্ডিয়া যাব, ভারতে যাব।
ইন্ডিয়ায় যাব মানে তুমি কি ইন্ডিয়া গেছিলা?
হ্যাঁ
কবে?
গেছিলাম আরো 6 মাস হয়ে গেছে।
ভারতে কি কাজে গেছিলা?
গেছিলাম ভারতে, আমি ঘুরতে গেছিলাম। আমার বাপেরা যায়, 14 গোষ্ঠী বিহারি, আমরা বিহারি।
তোমরা বিহারি।
হ্যাঁ,
তো আমরা যে ইমরানের সঙ্গে কথা বলতেছিলাম, সে ফির আবার ছোট ভাই আমার ভারতে গেছিল ঘুরতে, তারা বিহারি, প্রায় 1-1.5 বছর।
मेरा किस्मत में अजमेर में लेखा नहीं है।
আজমিরে যাও নি?
কেন আজমিরে তুমি ভারতে গেছো, আজমিরে যাবা মানে সুযোগ হয়নি?
किसका किस्मत किधर है ये अल्लाह को मालूम है, अल्लाह को मालूम है। मेरा किस्मत में अजमेर का नहीं है, मैं किस्मत में लिखा नहीं है।
ইমরান 1 বছর 6 মাস ভারতে থাকছে, কিন্তু সে বলতেছে আজমির শরীফ তার কপালে লেখা নাই, সে দেখতে পারেনি। তুমি জীবনে কি করতে চাও ভাইয়া?
पैसा कमाएंगे, बाबा का दरबार में जाएंगे, ख्वाजा का दरबार में, ख्वाजा जो मिलाएगा वो मिला के फिर हम बांग्लादेश में आएंगे।
তোমার বোন যে আছে, তোমার বোন ইমরান, তোমার যে বোন আছে ভাইয়া, বোনের বয়স কতটুকু?
11 বছর।
11 বছর। তোমার আব্বুর নাম কি ছিল?
ইকবাল।
ইকবাল। আর তোমার আম্মুর নাম?
আকলিমা।
আকলিমা। তোমাদের দেশের বাড়ি তাহলে কোথায় ছিল? দেশের বাড়ি কোথায় ছিল?
আঙ্গ আসল বাড়ি আমার বাপের বাড়ি মিরপুর, মিল্লাত ক্যাম্প।
মিল্লাত ক্যাম্প। তো ইমরান ঠিক আছে ভাইয়া, আজকে এখানে বিদায় নিচ্ছি। তো প্রিয় দর্শক, আমরা কথা বলতেছিলাম ইমরানের সঙ্গে, অনেকক্ষণ ধরে কথা বললাম, আপনারাও শুনলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।